মার্চ থেকে ইয়েমেনে মার্কিন হামলায় নিহত একশো তেইশ। লিবিয়ার উপকূলে অভিবাসী নৌকাডুবি, চার পাকিস্তানি সহ নিহত এগারো। টিউলিপের বিরুদ্ধে রেড অ্যালার্ট জারি করতে পারে ইন্টারপোল। পাকিস্তানে পুলিশের গাড়িতে হামলা, বহু হতাহত। ফিলিস্তিনের পক্ষে বিক্ষোভ, চারজনকে বিতাড়নের নির্দেশ জার্মানির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। মার্চ থেকে ইয়েমেনে মার্কিন হামলায় নিহত একশো তেইশ। চলতি বছরের মার্চের মাঝামাঝি থেকে ইয়েমেনে যুক্তরাষ্ট্রের বোমা হামলায় কমপক্ষে একশো তেইশ জন নিহত হয়েছেন। নিহতদের বেশিরভাগই বেসামরিক নাগরিক। দেশটির স্বাস্থ্য বিষয়ক কর্মকর্তারা এই তথ্য নিশ্চিত করেছেন। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। সর্বশেষ আপডেট সোমবার চোদ্দই এপ্রিল ইয়েমেনের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছেন, মার্কিন হামলায় আরও দুশো সাতচল্লিশ জন আহত হয়েছেন। এদের মধ্যে অনেক নারী ও শিশু রয়েছেন। প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের হামলায় বেসামরিক নাগরিকদের লক্ষ্যবস্তু করা হয়েছে। বহু পরিবার নিশ্চিত হয়ে গেছে। সামরিক স্থাপনা ধ্বংস সহ বহু সেনা নিহত হয়েছেন। লিবিয়ার উপকূলে অভিবাসী নির্বাহী নৌকাডুবি, চার পাকিস্তানি সহ নিহত এগারো। লিবিয়ার হারাওয়া উপকূলে অভিবাসী একটি নৌকা ডুবে যাওয়ার ঘটনায় এগারো জন নিহত হয়েছেন, যাদের মধ্যে চারজন পাকিস্তানি বলে নিশ্চিত করেছে লিবিয়ার নিযুক্ত পাকিস্তানি দূতাবাস। মঙ্গলবার পনেরোই এপ্রিল এক প্রতিবেদনে এই খবর দিয়েছেন the express Tribune. টিউলিপের বিরুদ্ধে রেড অ্যালার্ট জারি করতে পারে ইন্টারপোল। রাজধানীর পূর্বাচলে প্লট জালিয়াতির অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা এবং রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত। টিউলিপ যদি এই পরোয়ানার বিপরীতে আত্মসমর্পণ এবং জামিন আবেদন না করেন, তাহলে তার বিরুদ্ধে ইন্টারপোলের রেড রেড অ্যালার্ট জারি করতে হতে পারে। আগামী সাতাশে এপ্রিল পর্যন্ত আদালতকে তাকে সময় বেঁধে দিয়েছেন। এর মধ্যে উপস্থিত না হলে ইন্টারপোলের সহায়তা চাওয়া হবে বলে দুর্নীতি দমন কমিশনের দুদক এক কর্মকর্তা ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি মেইলকে জানিয়েছেন। পাকিস্তানে পুলিশের গাড়িতে হামলা, বহু হতাহত। পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশে মাস্তুং ও জেলার দাস্ত রোডে মঙ্গলবার সকালে ষোলোই এপ্রিল পুলিশের গাড়ি লক্ষ্য করে হামলা হয়েছে। এতে অন্তত তিনজন পুলিশ নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও ষোলো জন। দেশটির কর্মকর্তাদের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছেন পাকিস্তানের প্রভাবশালী পত্রিকা ডন। ফিলিস্তিনের পক্ষে বিক্ষোভ, চারজনকে বিতাড়নের নির্দেশ জার্মানির। ফিলিস্তিনপন্থী চার বিদেশি নাগরিককে বিতাড়নের নির্দেশ দিয়েছেন জার্মানি। এই চারজনের বিরুদ্ধে অপরাধে জড়িত থাকার কোনো প্রমাণ নেই। যাদের জার্মানি থেকে বিতাড়নের নির্দেশ দেওয়া হয়েছে তাদের তিনজনই ইউরোপীয়, একজন যুক্তরাষ্ট্রের নাগরিক।